এবার বাবা মায়ের সামনে অপুর কাছে হাঁটু গেড়ে ক্ষমা চাইলেন shakib khan। এটা দেখেই বুবলি রেগে গেলেন, তুললেন ঝড়, সন্তানের দাবি পার পূরণে আইনের হুমকি। বাংলা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে আবারও তোলপাড় shakib khan এবার অপুর কাছে যা বললেন তা শুনে সবাই স্তম্ভিত। আর ঠিক সেই সময়ে বুবলি ছড়িয়ে দিল নতুন ঝড়, সন্তান সম্পত্তি আর আইনি হুমকির নাটক। আজকের ভিডিওতে আমরা দেখব সেই মুহূর্ত যেখানে শাকিব, অপু আর বুবলির ভবিষ্যৎ একদম বদলে গেছে। শাকিবের পারিবারিকভাবে তার মা বাবা, ভাই বোন, এমনকি অপুর সামনে দাঁড়িয়ে shakib khan গভীর শ্বাস নিলেন। তার চোখে অনুশোচনা, কণ্ঠে কাঁপুনি। শাকিব বললেন, অপু, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, জীবনে আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না, তোমাকে ছেড়ে কোথাও যাব না, আর কখনো অন্য কারোকে বিয়েও করব না। অপুর চোখ বড় হয়ে যায়, পরিবার তাকিয়ে আছে নিঃশব্দে। shakib khan আরও বললেন, তোমাকে আমি আমার জীবনে আবার পেয়েছি, এবার সারা জীবনের জন্য সেই ব্যবস্থাই করব, আমার পাশ থেকে তোমাকে কেউ কেড়ে নিতে পারবে না। অপুর চোখে পানি চলে আসে, কিন্তু শাকিব থামে না। শাকিব বলে, আমি আমার সন্তানকেও কাছ থেকে পাইনি, ইচ্ছে করলে সময় দিতে পারতাম, কিন্তু দেইনি, এটা আমার ভুল। এবার আমি আর তোমাদের কাউকে কষ্ট দিব না, আমরা তিনজন মিলে হাসি আনন্দে বাঁচব। পরিবারের সবাই আবেগে আপ্লুত। শাকিবের বাবা মাথা নেড়ে বললেন, এটাই তুমি করা উচিত ছিল অনেক আগে। মা চোখ মুছতে মুছতে বললেন, আজ যেন আমাদের পরিবার আবার পূর্ণ হলো। পরিবারের সবাই মিলে অপুকে জড়িয়ে ধরল। সবাই নীরব আবেগে কান্না শুরু করল। এদিকে এই খবর পৌঁছায় বুবলির কাছে। তার মুখের রাগে লাল, হাতে মোবাইল কাঁপছে। বুবলি শাকিবকে ফোন দিয়ে বলেন, শাকিব এমন করবে এটা আমি ভাবিনি, মানে এখন থেকে আমার আর সন্তানের দিকে ফিরে তাকাবে না। তার ভেতরে প্রচণ্ড ক্ষোভ, সে বুঝতে পারে শাকিব এখন সম্পূর্ণভাবে অপুর দিকে ঝুঁকে গেছে। বুবলি ফোনে কল করেন, শাকিবকে আক্রমণ শুরু করেন। বুবলি বলেন, তুমি অপুর কাছে ক্ষমা চাইলে মানে আমার সন্তানের কি হবে, বীরের ভবিষ্যৎ কি হবে, তোমার সম্পত্তি তার অধিকার কি থাকবে না? শাকিব প্রথমে চুপ, তারপর শান্ত স্বরে বলেন, বীর আমার সন্তান, তার দায়িত্ব আমি নিব। কিন্তু এই শব্দটা বুবলিকে আরও খেপিয়ে তোলে। বুবলি চিৎকার করে বলেন, তুমি যদি বীরের নামে তোমার সম্পত্তির অর্ধেক লিখে না দাও তাহলে আমি আইনগত ব্যবস্থা নিব, আর যদি আমার সঙ্গে থাকতে চাও তাহলে আমাকে সম্মান দিতে হবে। শাকিব হতবাক। পরিবারের খবর পৌঁছায়, পরিবারের সদস্যরাও রেগে যায়। এখন কি সবকিছুই আদালতে যাবে? এদিকে অপু পুরো পরিস্থিতিতে চুপ করে বসে আছে। সে জানে বুবলি এখন বেপরোয়া আর শাকিবকে নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। শাকিব একা ছাদে দাঁড়িয়ে, তার মনে দুই দিক, অপু জয় তার পুরনো পরিবার যাদের জন্য সে এখন বদলে গেছে, যাদের জন্য সে মনের শান্তি খুঁজে পেয়েছে, অন্যদিকে বুবলি বীর তার অন্য সন্তান, যার ভবিষ্যৎ নিশ্চিত করা তার দায়িত্ব, যাকে সে অবহেলা করতে পারে না। শাকিব নিজে মনে মনে বললেন, আমি কারুর প্রতি অবিচার করতে চাই না, অপুকে আমি ভালোবাসি, কিন্তু আমার সন্তানদের প্রতি আমার দায়বদ্ধ। এখন সিদ্ধান্ত নিতে হবে, শান্তি চাইলে কি ঠিক পথটা বেছে নিতে হবে।
সাকিবের পরিবারের সবাই জড়ো হয়। অপুও বসে আছে শান্ত মুখে। বুবলি বাইরে দাঁড়িয়ে রাগে জ্বলছে। সাকিব সবার সামনে ঘোষণা দেন, আমি অপু আর জয়কে আমার কাছে রাখব, আমি তাদের সঙ্গে সুন্দরভাবে পরিবার শুরু করব, কিন্তু বীরকেও আমি সমান দায়িত্ব দিব, কিন্তু কোনো হুমকি ধমকি বা চাপের কাছে মাথা নত করব না। বুবলি অবাক, এই সিদ্ধান্ত সে আশা করেনি। অপু মাথা নিচু করে চোখে জল। সাকিব তার পাশে দাঁড়িয়ে হাত রাখেন। সাকিব কি শেষ পর্যন্ত নিজের দুই সন্তানের মাঝে ভারসাম্য রাখতে পারবে? বুবলি কি আসলে আইনি ব্যবস্থা নেবে? অপুর সঙ্গে কি এবার সত্যিকারই নতুন জীবন শুরু করবে? সব প্রশ্নের জবাব মিলবে সামনে। এই গল্পে আসছে আরও নতুন টুইস্ট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ সবাইকে।